আর তুমি এমন কি ইমানদার হয়েছো, তুমি এমন কোন কালেমার দাওয়াত দাও, তুমি এমন কি একত্ববাদের দাওয়াত দাও, কোন কোরআনের দাওয়াত দাও, তোমাকে মানুষ জুলুম নির্যাতন করে না, তোমার নামে মামলা হামলা হয় না, বরং তুমি কালেমার দাওয়াত দাও, তোমাকে শুধু মানুষ দাওয়াত করে খাওয়ায়। তুমি কালেমার দাওয়াত দাও, কেউ তোমার উপরে রাগও হয় না, মুস্কি হাসি দিয়ে শুধুমাত্র কালেমার দাওয়াত দাও। অথচ এই একই কালেমার দাওয়াত দিতে গিয়ে নবী রাসূলরা দান দান মোবারক পর্যন্ত শহীদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে একই কালেমার জন্য। কথা বলেন। ঘুমিয়ে যাচ্ছেন সবাই, আওয়াজ দেন না কেন? আপনারা কি একমত না আমার সাথে? কালেমা কি ভিন্ন ছিল? শুধু রসুলের নাম ভিন্ন ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? সব এক ছিল, একমাত্র আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর একত্ববাদকে স্বীকার করাই ছিল সমস্ত নবী রসুলদের একমাত্র উদ্দেশ্য। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেহেতু তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে আমাদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও প্রিয়জন, রাগ করো না, রাগ করো না রে ভাই, কষ্ট দিতে আসি নাই তোমার এলাকায়, শুধুমাত্র হাতে বায় ধরে বলে যাই, তোমার কালেমা যদি সঠিক হয়ে থাকে তাহলে তুমি বলো নবীর কালেমা সঠিক ছিল না বেঠিক ছিল? নবীর কালেমা যদি সঠিক হয়ে থাকে, নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, জেলে গিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তার কালেমাই যদি তোমার কালেমা হয়, তুমি কেন মার খাও না? তোমাকে কেন মানুষ দাওয়াত করে খাওয়ায়? তোমাকে কেন ফুলের তোড়া দেয়? তোমাকে কেন বিছানা রেডি করে দেয়? তোমার উপরে কেউ কোনো রাগ হয় না, তোমার উপরে জীবনে কোনোদিন একটা মামলাও হয় নাই, তোমাকে কেউ কোনোদিন পুলিশও ধাওয়া করে নাই, তোমার কেউ কোনোদিন একটা গালিও দিল না, কেউ কোনোদিন তোমার সমালোচনাও করলো না। কেমন তোমার কালেমা যদি ওই কালেমা হয়ে থাকে তাহলে বলো হয় তোমার কালেমা সঠিক, নবীদেরটা বেঠিক, আর তা না হলে স্বীকার করে নাও নবীদেরটা সঠিক ছিল, আমি ওই কালেমা এখনো পর্যন্ত গ্রহণ করতে পারি নাই। নবীদের থেকে ভালো আদর্শের মানুষ পৃথিবীতে আর আসবে নাকি? আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম আদর্শের মতো আর কোন উত্তম আদর্শওয়ালা পয়গম্বর দুনিয়াতে আসবে নাকি বলেন? তার আদর্শ, তার এত উত্তম চরিত্র, এরপরও যদি তাকে মার খেতে হয়, তাহলে তোমার আমার আদর্শ কি তার থেকে মহান নাকি? তোমার আমার কালেমা কি তার থেকে সঠিক হয়ে গেল নাকি? নিজের মাতৃভূমি পর্যন্ত ছাড়তে হয়েছে আমার নবী। চলে যান আল্লাহ নবী খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষাটা কেমন ছিল? পরীক্ষা ছিল তিনটা ধাপে। জোরে বলেন কয়টা? জোরে বলেন। মুখস্থ করে নেন, নোট করে নেন, বাড়িতে গিয়ে কল্পনায় মিলান তার কেমন তিনটা পরীক্ষা ছিল। কোন পরীক্ষাই ছোট ছিল না, সব ঐতিহাসিক পরীক্ষা। তোমারে তো রাস্তার মাঝখানে অমুক ধমক দিয়েছে, এই খবরদার ওই দল করবি না, তারপরের দিনই তোমার কলজে কাঁপন শুরু হয়ে যায়। আর আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র ধমক নয়, পারিবারিকভাবে নির্যাতন, সামাজিকভাবে অপমান, অপদস্থ, শেষ পর্যন্ত নিজের মাতৃভূমিকে পর্যন্ত ছাড়তে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে এই আয়াতে কারিমার মধ্যে এসে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটি পরীক্ষা নিলাম। এতে কি একটা বোঝা যায় না একাধিক? একাধিক, কয়েকটি মানে একটি, কয়েকটি বিষয় আমি তাকে পরীক্ষা করলাম। এক নম্বরে প্রথম ধাপের পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যোগ্যতা যাচাই করার জন্য পরীক্ষা। কি যাচাই? যোগ্যতা। আমাদের সমাজে নেতা নির্বাচন করার জন্য, নেতা মানে আমি অন্য নেতা বলতেছি না, ধরেন ইমাম নির্বাচন করার জন্য আপনারা যোগ্যতা যাচাই করেন কিনা? ইমাম সাহেবের ইন্টারভিউ নেওয়ার জন্য আরো কোনো বড় আলেমকে নিয়ে বসান, একাধিকবার প্রশ্ন করেন, ইমাম সাহেব হালাল খায় না হারাম খায় যাচাই করেন, ইমাম সাহেবের দাড়ি ছাটে না লম্বা করে এটাও যাচাই করেন, ইমাম সাহেব সুদ ঘুষের সাথে জড়িত আছে কিনা এটাও যাচাই করেন, এমনকি ইমাম সাহেবের বউ পর্দায় থাকে কিনা তাও যাচাই করেন, ইমাম সাহেবের আপাদ মস্তক সব যাচাই করেন।
আমার জানা মতে একটা মসজিদের সহসভাপতি, কি ভতি সহসভাপতি, এক মসজিদের ইন্টারভিউ নিতে গেছে। সহসভাপতি জীবনেও কোনোদিন, আমি জানি তাকে চিনি, জীবনেও কোনোদিন মাদ্রাসার দড়ি কাট ডিঙ্গায় নাই। সে গেছে ইমামের ইন্টারভিউ নিতে। প্রথম পর্যায়ে এসে ইমামকে ডিসকোয়ালিফাই করে দিছে, ইমাম ফেল। ডিসকোয়ালিফাই করলো কে? যে কোনোদিন মাদ্রাসায় যায় নাই, সে ডিসকোয়ালিফাই করে দিল। জানতে চাইলাম, ভাই কেনই বা তাকে ইমামতিতে গ্রহণ করলেন না, কি এমন ভুল ছিল? কয় তার ঘাড়ে একটা রুমালও নাই। বোঝে? সে যে একজন আলেম, তার মাথায় একটা পাগড়ি থাকবে, একটা রুমাল থাকবে, একটা রুমাল নেই, একটা ইমাম হইল। এই হলো ইমাম যাচাইয়ের পদ্ধতি। ছাগল দিয়ে যদি হাল চাষ করা হয়, অবস্থা তো বেগতিক হবে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইয়েরা, একজন আলেমকে যাচাই করবে আরেকজন আলেম, একটা মসজিদকে পরিচালনা করবে একজন আলেম। কারণ একটা মসজিদের কি হক রয়েছে তা একজন আলেম জানে। আবহাওয়া দোয়া গোদা চিংড়ে আসে মসজিদ পরিচালনা করতে, জীবনেও কোনোদিন মসজিদ বানানো করতে পারবে না আরবিতে, কথা বলেন ঠিক কিনা? ও আরবিতে বানানি করতে পারবে, ওই যে মসজিদ নামাজ পড়ে না, আই গেছে না, আসে মসজিদ পরিচালনা করতে, কথা বলে। এ কথাগুলো আমি জানি আপনাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা মিলান তো, অযৌক্তিক কোনো কথা বলি না। আমি তো এই জনপদেরই মানুষ, আমি তো জানি এমন হয় কি হয় না। ও আমার প্রিয় ভাইয়েরা, আগে গোড়ায় পানি ঢালেন, গাছের গোড়ায় যদি পানি না ঢালেন, গাছের আগায় যতই পানি ঢালেন গোড়া কিন্তু পচে যাবে। আমাদের অধপতন হয়েছে শুধুমাত্র এক জায়গা না, সারা গায়ে যদি গা ধরে যায় কোন জায়গায় মলম দেব, সব জায়গায় ভুল করে বসে আছি। অধপতন এমন ভাবে বেড়ে ধরেছে, আমাদের অধপতন আর জাতির থেকে কেউ নিভাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দিতে হলো। পরীক্ষা নিচ্ছেন দুনিয়ার কোনো আফা দোয়া সিংড়ে না, পরীক্ষা নিচ্ছেন স্বয়ং আল্লাহ। এবার পরীক্ষা নিলেন প্রথম ধাপে। প্রথম ধাপে পরীক্ষা শুরু হয়ে গেল। কালিমার দাওয়াত নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জনপদের লোকদের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে ছুটে গেলেন, দাওয়াতকে ভালোভাবে সময় গ্রহণ করল না। তৎকালীন সময়ে শাসক ছিল স্বৈরাচার শাসক, বাদশাহ ছিল নমরুদ। কোন বাদশাহ? নমরুদ। স্বৈরাচার শাসক ইব্রাহিমকে ডেকে পাঠিয়েছে। আর এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছে একটা মূর্তি পূজারকের ঘরে।
যেহেতু তার বাবা নিজেই ছিল মূর্তি বানানোর ব্যবসায়ী তিনি করতেন, মূর্তি বানায়া বানায়া বাজারে বিক্রি করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে করে যখন বড় হতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব ধর্মের লোকেরা তাকে আস্থার প্রতীক বানিয়ে নিল, সবাই তাকে নেতা মানে। তখন পর্যন্ত তিনি কালেমার দাওয়াত শুরু করেন নাই, সবাই তাকে নেতা মানতে শুরু করে দিয়েছে। খ্রিস্টানরা বলছে ইব্রাহিম তো আমাদের নেতা, মূর্তি পূজারক যারা তারা বলছে ইব্রাহিম তো আমাদের নেতা। আর এদিকে মুশরিক বেঈমান যারা আছে সবাই বলে ইব্রাহিম তো অমুকের সন্তান, আমাদের নেতা। মুসলমানেরাও মনে করছে ইব্রাহিম তো আমাদের নেতা। প্রকাশ পায় না, প্রকাশ পায় না, সবার কাছে তিনি প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা অর্ডার করলেন, ও আমার খলিল, কালেমার দাওয়াতগুলো পৌঁছাতে শুরু করে দেন। নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে, রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে যখন সত্যের কালেমার দাওয়াত দিতে শুরু করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উঠে দাঁড়িয়ে সর্বপ্রথম মূর্তি পূজার বিরুদ্ধে ফতোয়াবাজি করলেন, স্বৈরাচারের দলবল সকলের চোখ বড় হয়ে গেল, কারে আমরা এতদিন নেতা মানলাম, কারে আমরা নেতা মানলাম? এদে আমাকে উঠে দাঁড়াই মেম্বারে উঠে কয় আমাগো বিরুদ্ধে আগে না, এ হুজুর আর চলবে না, অন্য হুজুর আনো যে আমাগো হককে ফতোয়াবাজি করবে। কথা কন ঠিক কিনা? এ হুজুর উঠেই আমাগো দলের বিরুদ্ধে কয়, কেন হুজুরের বিরুদ্ধে না গিয়ে যে কথাগুলো হুজুর বলছে, কথাগুলো যদি হুজুরের বানানো কথা না হয়, কথাগুলো যদি আল্লাহর কথা হয়, তাহলে হুজুরের উপরে রাগ না করে, নবীর উপরে রাগ না করে, পয়গম্বরের উপরে রাগ না করে, পয়গম্বরের উপরে যিনি কথাগুলো দিয়েছেন পারলে তার উপরে রাগ করো। আর আমার এনে বসায় দিছে কোরআনের কথা কইছি, আমি তো কবই, ঠিক কিনা? আমার যদি দাওয়াত না করতেন আমি কইতাম, এত দায় ঠেকছি না, আমার বাড়ি কানে কানে যে কয়ে আসবো, আমারে বলার পরিবেশ করে দিছে, আমি বলতেছি। আর আমার উপরে রাগ না করে যদি আমার কোনো কথা আপনার স্বার্থে আঘাত লাগে, আপনার পরিবারের বিরুদ্ধে যায়, আপনার পীরের বিরুদ্ধে যায়, আপনার দলের বিরুদ্ধে যায়, আপনার রাষ্ট্রের বিরুদ্ধে যায়, আপনার অর্থনীতির বিরুদ্ধে যায়, আপনার রাজনীতির বিরুদ্ধে যায়, কথাগুলো তো আমি বানিয়ে বলছি না, যিনি বলছে পারলে তার সাথে বুঝ করো। আপনারা কি একমত? কিছুক্ষণ চলবে মনে হয়, না থাকবে? আমার তো অবস্থা টাইট, আমি তো এক জায়গাতে গাইয়ে তার আসলাম, আমার তো গলায় পারতেছি না। চলবে কিছুক্ষণ? লা ইলাহা, একটু সাপোর্ট দিন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি পূজার বিরুদ্ধে ফতোয়াবাজি করলেন, এই জনপদের লোক কেবলমাত্র এক ইলাহির উপরে বিশ্বাস রাখবে। হুকুম যদি মানতে হয় কার হুকুম মানবে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন যদি চলে একজনের চলবে, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম যখন হুঙ্কার মারলেন, কোন মূর্তি নাই আমাদের খোদার, কোন মূর্তি নাই আমাদের খোদার, কোন আকৃতি আমরা জানি না, কোন মূর্তি বানানো যাবে না, মূর্তিকে সেবাও করা যাবে না, পূজাও করা যাবে না, কিছু দেওয়াও যাবে না। তখন মূর্তি পূজারক যারা ছিল তারা বলল, তোর বাপ না মূর্তির ব্যবসা করতো, তুই আবার আমাকে দলের বিরুদ্ধে ফতোয়া দাও। খ্রিস্টান যারা ছিল তারা চিন্তা করলো, ইব্রাহিম তো আমাদের নেতা, আমাদের নবী, আমাদের পথ প্রদর্শক হবে। কিন্তু তিনি যখন বললেন দুনিয়ার একজন মালিক আছে, তিনি আমার আল্লাহ, আর কোন রব নাই, আর কোন ইলাহ নাই। মানতে যদি হয় 1 2 3 বলে কাজ শুরু করবা না, কেবলমাত্র আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করবা। আমাদের খোদা তিনজন না একজন? হাজার না একজন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থান ক্লিয়ার হয়ে গেল। এবার আস্তে আস্তে করে সব যেই মানুষগুলো ইব্রাহিমকে এতদিন নিজেদের নেতা, নিজেদের আস্থার জায়গা বানাতে লাগলো, হুজুর আপনার কণ্ঠ তো খুব ভালো, হুজুর আপনার ইমামতিতে আমরা খুশি, হুজুর আপনার ওয়াজে আমরা খুশি, হুজুর আপনার চেহারা ভালো, হুজুর আপনার ভাষা ভালো, হুজুর আপনার শিক্ষা ভালো, সব দিক তো ভালো, কেন ওয়া করতে হবে? হুজুর সব কিছু ভালো লাগে, শুধুমাত্র আমাদের বিরুদ্ধে না বললেই তো। ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলছে, ও ইব্রাহিম, তুমি যা চাও সব দিব, তোমার সব কিছু ভালো, কিন্তু কেন তুমি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ জানি না, বুঝি না, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? যেই মূর্তির পূজা তোমার বাপ করে, তোমার দাদা করে, আমরা বংশ পরম্পরায় সারা জীবন করে এসেছি, সেই মূর্তির বিরুদ্ধেই তুমি মেম্বারে উঠে প্রথম খুতবা দিলা, কারণটা কি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জায়গা থেকে অটল থাকলেন, কোনোভাবেই যখন তাকে দমানো যাচ্ছে না। তাফসীরের আলোকে বলছি, ও ভাই, বানিয়ে বললে আল্লাহ আমার কণ্ঠনালীকে সবার আগে কাটবে, এ ভয় আমার আছে না নাই? তিনটা ধাপের ঐতিহাসিক তিনটা পরীক্ষা। এক নম্বর পরীক্ষার মধ্যে আল্লাহ নবী ইব্রাহিমকে এবার ডেকে পাঠালো নমরুদ, তৎকালীন সময়ের স্বৈরাচার শাসক। আপনারা মনে করেন না স্বৈর শাসক বুঝি শুধুমাত্র এই যুগে আছে, সে যুগেও ছিল কিনা? স্বৈরাচার সামনেও আবার আসতে পারে, আমরা জানি, আমরা ইতিহাস জানি, বিগত সময়ও ছিল, সামনেও আসবে। কিন্তু ইমানের পরীক্ষায় বিগত সময়ও তারা পরীক্ষা দিয়ে এসেছে, আমাদেরকেও সামনে পরীক্ষা দেওয়া লাগবে। মুসলমান তৈরি হয়ে যা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার নমরুদ ডেকে পাঠালো। ডেকে পাঠিয়ে বলছে, ও ইব্রাহিম, তুমি কি ভুলে গেছো কোন জনপদের মানুষ তুমি? বলে, না, আমি ভুলি নাই। কেনই বা তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্মকে চুনকালি মেখে কেন নতুন কোন ধর্মের প্রচারণা চালাও? বলে, না না না, এটা নতুন কোন ধর্ম না, তোমাকে যিনি বানিয়েছেন, আমাকে যিনি বানিয়েছেন, আমি ওই এক আল্লাহর দিকে মানুষকে ডাকি। কোনোভাবেই যখন ইব্রাহিমকে দমন করা যাচ্ছে না, কালিমার পথ থেকে যখন এক চুল পরিমাণ সরে যায় না, ইব্রাহিমকে এবার সিদ্ধান্ত নেওয়া হলো, বৈঠক করা হলো। নমরুদ বৈঠকের প্রধান গেস্ট, প্রধান গেস্ট হয়ে এবার চেয়ারে বসে সব সদস্যদেরকে নিয়ে বৈঠক করছে। কি করে নমরুদ সিদ্ধান্ত নিচ্ছে কি করে ইব্রাহিমকে শায়েস্তা করা যায়। পরামর্শ বৈঠকের সিদ্ধান্ত হয়ে গেল, কোনোভাবেই ইব্রাহিমকে সরানো যাবে না, কোনোভাবেই ইব্রাহিম আমাদের পরামর্শ গ্রহণ করবে না, কোনোভাবেই ইব্রাহিম আমাদের দলেও ফিরে আসবে না। বলে তাহলে কি করব? তাহলে কেউ কেউ পরামর্শ দিল ইব্রাহিমকে বন্দী করে রাখা হোক, আবার কেউ পরামর্শ দিল ইব্রাহিমকে জবাই করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক, আবার কেউ পরামর্শ দিল ইব্রাহিমকে পানিতে চুবায়া মারা হোক, কেউ বা পরামর্শ দিয়েছে ইব্রাহিমকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হোক, আবার কেউ বা পরামর্শ দিয়েছে ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে দেওয়া হোক। বাংলাদেশের ইতিহাসেও বহু কোরআনের সৈনিকদের ইতিহাস আমরা জানার চেষ্টা করেছি। একবার না হাজার বার তাদেরকে অফার করা হয়েছে, জেলের মধ্যে পর্যন্ত অফার চলে গেছে। জেল থেকে বের হবেন, মন্ত্রিত্ব দিয়ে দিব, এমপি বানিয়ে দিব, মন্ত্রিত্ব ঘোষণা করে দিব, শুধুমাত্র ওই দল থেকে বেরিয়ে আসেন। কোরআনের দল করা যাবে না, ইসলামী আন্দোলন করা যাবে না। আমি তাদের কাছে রাগ গোসা করো না রে ভাই, দক্ষিণ মাধবকাঠি কষ্ট দিতে আসি নাই, তোমরা আমার ভাই। বলো তো কোরআন কি আমার বাপের না আল্লাহর?
তাহলে কোরআনের সাথে তোমাদের কেন শত্রুতা? কোরআনের আন্দোলন থেকে সরিয়ে কেন তুমি আবার তাগুদের শক্তিতে তোমার দলে নিতে চাও? কোরআন তো আমার না, কোরআন তো তোমারও না, কোরআন যে আল্লাহ, ওই আল্লাহর প্রতি যদি তোমার ঈমান থেকে থাকে তাহলে কোরআনের আন্দোলনের কর্মীরা কেবলমাত্র কোরআনই আন্দোলন করবে। তুমি কেন কোরআনই আন্দোলনের বিরোধিতা করবা? তুমি যদি কোরআন দিয়ে নামাজ পড়তে পারো, তুমি যদি কোরআন দিয়ে খতমে তারাবি পড়তে পারো, তুমি যদি কোরআন দিয়ে যাকাত দিতে পারো, তুমি যদি কোরআন দিয়ে মৃত ব্যক্তির সামনে খতম করতে পারো, তুমি যদি কোরআন দিয়ে তাবিজ দিকে ফায়দা নিতে পারো, তাহলে এই কোরআন দিয়ে সমাজ কেন চলবে না? কোরআন দিয়ে পড়ে ফু দিলে যদি তোমার রোগ ভালো হয়ে যায়, ফালাক নাস পড়ে ফু দিলে যদি তোমার সুস্থ হয়ে যাও, তাহলে কোরআন থেকে শুধু ভালোটুকু গ্রহণ করলা। কোরআন দিয়ে যখন খতমে তারাবিতে হাফেজ সাহেব মধুর কণ্ঠে তেলাওয়াত করে, মধুর কণ্ঠে তেলাওয়াত শুনে 27-এর রাতে ফুলের তোড়া দিয়ে হাফেজ সাহেবকে মোটা অঙ্কের হাদিয়া দিয়ে বিদায় দাও, তাহলে কোরআনের একই কোরআন দিয়ে যখন মুফাসসির তাফসীর করে করে কোরআনের ব্যাখ্যাগুলো বলে, তখন কেন তোমার মুখটা মলিন হয়? এর একটি অন্যতম কারণ হলো গাদার পিঠে যে কি আছে গাদা নিজেই জানে না। এ কোরআন দিয়েছেন আল্লাহ, তুই তো গাধার জগতে আসো এজন্য জানো না। যখন আলেমরা তোমাদেরকে গাদাকে ডেকে ডেকে বুঝায়, ও গাদা, এটা কোরআন এসেছে তোমার জন্য, কোরআন এসেছে আমার জন্য, কোরআন এসেছে শুধু নামাজের জন্য না, কোরআন এসেছে শুধুমাত্র খতমে তারাবির জন্য না, কোরআন এসেছে শুধুমাত্র মৃত ব্যক্তির উপরে বকশিশ করার জন্য না, কোরআন এসেছে শুধুমাত্র তাবিজ লেখার জন্য না, কোরআন এসেছে তোমার পরিবার কেমনে চালাবা গাইডলাইন আছে না নাই, কোরআন এসেছে তোমার সমাজ কেমনে চালাবা গাইডলাইন আছে না নাই, কোরআন এসেছে তোমার অর্থনৈতিক ব্যবস্থা কেমনে চালাবা গাইডলাইন আছে না নাই, কোরআন এসেছে তুমি রাজনীতি কেমনে করবা গাইডলাইন আছে না নাই। যদি না থাকে তাহলে তুমি অন্য কোন তন্ত্রমন্ত্র থেকে গ্রহণ করবা। যা আল্লাহ কোরআনে দিয়েছে, কোরআনে থাকার পরেও তুমি কেন কোরআনের বাহিরে গিয়ে কোরআন মানো কিন্তু অন্য জায়গা থেকে মানো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বিভিন্ন অফার করলো। ও ইব্রাহিম, তুমি কি চাও বলো? রাজ প্রাসাদ বানিয়ে দেওয়া হবে, সুন্দরী রমণী দেওয়া হবে, ক্ষমতা চাও ক্ষমতা দেওয়া হবে, যা চাও তাই দেওয়া হবে, কিন্তু খবরদার পাগলামি করো না, তোমার মনে হয় মাথায় কাজ করছে না, বুঝে শুনে কাজ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি সুস্থ সবল মানুষ, কেবলমাত্র আমি দুনিয়ার কাউকে ভয় করি না, আমি যার নির্দেশ মানতে চাই তিনি হলেন আমার রব আল্লাহ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো, ইব্রাহিমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হলো, ইব্রাহিমকে দুনিয়ায় বাঁচিয়ে রাখা যাবে না, ইব্রাহিমকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। পরামর্শ বৈঠকের সব অফারগুলোকে বেছে বেছে একটা সিদ্ধান্তে উপনীত হলো। নমরুদ অর্ডার করলো, যাও যাও আগুনের কুণ্ডলী রেডি করে ফেলো। এত বিশাল আগুনের কুণ্ডলী, ইটভাটার পাশ দিয়ে যারা গিয়েছেন 5 হাত দূর 10 হাত দূর থেকে আগুনের তাপ যখন ইটে ইটে আগুন লেগে যায়, কয়লার আগুন শেষ হয়ে যায়। ইটে ইটে আগুন লেগে গেলে 5 হাত 10 হাত দূর থেকেও ফাজার দাস দিয়ে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন বিশাল কুণ্ডলী আগুন, যে আগুনের মধ্যে ইব্রাহিমকে যে ফেলবে, আগুনের কাছেই যাওয়া যায় না, কেমনে ফেলবে? আর এত দূর থেকে ইব্রাহিমকে ছুঁড়েও মারতে পারে না। দরবেশের ভাব ধরে ইবলিস হাজির। দরবেশ চলে এসেছে ভালো সুরাত ধরে, মুরব্বী সুরাত ধরে এসে পরামর্শ দেয়। পরামর্শ গ্রহণ করার জন্য কাফিরেরা প্রস্তুত, কারণ দুনিয়াতে কিছু ধর্ম ব্যবসায়ী আছে যারা লেবাস দেখিয়ে, লম্বা দাড়ি দেখিয়ে, টুপি পরে মাঝে মাঝে ইমামতিও করতে সাহস করে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, তারা নিজেরা ধর্ম ব্যবসা করে, এটা তারা জানেও না। বড় সুরাত ধরে দাঁড়িয়ে দেখায় মানুষকে আকৃষ্ট করে তার দলের দিকে, দেখো আমার দলেও ভালো মানুষ আছে। ইবলিস এবার ভালো দরবেশের ভাব ধরে তাদের কাছে এসে পরামর্শ দেয়, তোমরা এভাবে আর আগুনে ফেলতে পারবা না। বলে কি করবো তাহলে? বলে একটা চরকানো শুলে চড়াও ইব্রাহিমকে। বানিয়ে বলছি না রে ভাই, তাফসির ইবনে কাসির থেকে বলছি। শোলে চড়ানোর জন্য পরামর্শ দিচ্ছে, শোলের এক প্রান্তে থাকবে ইব্রাহিম আর অপর প্রান্তে থাকবে আগুনের কুণ্ডলী। সরকা ধরে যখন ঘুল্লি দিবে তখন ইব্রাহিম এই প্রান্তের ইব্রাহিম ওই প্রান্তের আগুনের কুণ্ডলীর মধ্যে পড়ে যাবে। পরামর্শ দিয়ে দরবেশ বাবা আস্তে আস্তে হাইটা গেছে তসবিহ টিপতে টিপতে। কাফিররা তো মহা খুশি, এইরকম মুরব্বী তো আমাদের দরকার। ভালো পরামর্শ গ্রহণ করেছে। ইব্রাহিমকে শেষ পর্যন্ত আগুনের কুণ্ডলিতে নিক্ষেপের সব পদক্ষেপগুলো রেডি হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে আগুনে ফেলার আগেই আগুনের ব্যাপারে আগুনকে অর্ডার করে দিলেন। আগুন, পানি, বাতাস, হুকুম মানে কার? ওরে মানুষ, তুমি মানুষ হয়ে তুমি যদি আল্লাহর হুকুমকে অমান্য করো, বস্তু আগুন আল্লাহর হুকুমকে অমান্য করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন সে কথাও জানিয়ে দিচ্ছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা হুকুম করে দিলেন কুলনা। আল্লাহ তাআলা বললেন ইয়া নার, ও আগুন, কুনি বারদান ওয়া সালামা, ও আগুন তুমি হয়ে যাও শান্তিদায়ক। ঠান্ডা বললেন না আল্লাহ, কারণ বরফের ঠান্ডাও তো ঠান্ডা, ওই আগুন ওই ঠান্ডা মানুষের জন্য কষ্টদায়ক। কথা বলেন ঠিক কিনা? ফ্রিজের ঠান্ডাও ঠান্ডা, ওই ঠান্ডা মানুষের জন্য কষ্টদায়ক, সহনশীল না। আবার আগুনের গরমও গরম, ওই আগুনের গরম মানুষের জন্য সহনশীল না। আল্লাহ গরম হতে বললেন না, ঠান্ডাও হতে বললেন না। বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন আমার পক্ষ থেকে অর্ডার নির্দেশনা হলো, তুমি আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ব্যবস্থা হয়ে যাও। ঠান্ডা হবা না গরম হবা তা জানি না, আমার ইব্রাহিমের একটা পশম পর্যন্ত যেন না পুড়ে যায়, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ তাআলার অর্ডার পেয়ে গোটা আগুনের কুণ্ডলীর কাছে, যেখানে কাফেররা যেতে পারে না, বেঈমানেরা যেতে পারে না, শুলে চড়াইয়া ইব্রাহিমকে যখন বিশাল আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হলো, ওদিকে আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুহূর্তের জন্য স্বৈরাচারের কথায় নাচলেন না যে তোমাকে আগুন থেকে বাঁচিয়ে দিব, শুধুমাত্র কালেমার দাওয়াত বন্ধ করে দাও। আমি এজন্য বারবার বলি।